সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বান।
আসসালামু আলাইকুম। সম্মানিত উচ্চঙ্গা, অলিপুর সহ এই কৈয়রপুল উটতলি রাস্তায় যারা চলাচল করেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে রাস্তাটি চলাচলের জন্য অনুপযুক্ত হয়ে পড়েছে, বড় বড় গর্ত হয়ে গিয়েছে। আমরা উচ্চঙ্গা ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে উচ্চঙ্গা ইসলামিয়া মাদ্রাসা থেকে কৈয়রপুল পর্যন্ত রাস্তাটি মেরামতের উদ্যোগ নিয়েছি। এরই মধ্যে মেরামত কাজ চলতেছে। ছাত্ররা এবং শিক্ষকরা এবং এলাকার যুবক ভাইয়েরা আমাদের সাথে রয়েছেন, ওনারাও আমাদের কাজে হাত লাগিয়েছেন। এজন্য আমরা যাতে সুন্দরভাবে রাস্তাটি মেরামত করে জনগণের চলাচলের জন্য উপযুক্ত করে দিতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি এবং আপনাদের দোয়া চাচ্ছি। জি, আসসালামু আলাইকুম। আর আমাদের সাথে রয়েছেন এলাকাবাসী সহ মাদ্রাসা শিক্ষকরা সহ আপনার কৈয়রপুলের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহন হোসেন সহ আমাদের রয়েছেন আরও অনেকেই। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নির্ভয় সব করে, ফুলের মানুষ করে গানের জ্বালা, প্রাণে ভালোবাসার সুর, আকাশ সমান বুকে উড়ার সাহস, নিজেকে ভুলিয়ে তার উৎসব। ফুলের মানুষ করে গায়ের জ্বালা, প্রাণে ভালোবাসার সুর, আকাশ সমান বুকে উড়ার সাহস, নিজেকে ভুলিয়ে তার উৎসব। সমাধান চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। সমাধান করে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। আছো সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের করুণা, বিজয়ের করুণা, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বান নির্ভয় সব করে, নির্ভয় সব করে, নির্ভয় সব করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ থানার কৈয়রপোল থেকে উলিপুরের রাস্তার বেহাল দশা, রাস্তা প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে রাস্তা একেবারে অনেক জায়গায় গর্ত হয়ে গিয়েছে। তাই আমাদের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান উচ্চুঙ্গা ইসলামিয়া দাখিল মাদ্রাসা এবং এতিমখানার উদ্যোগে রাস্তার মেরামতের কাজ চলছে এবং ওনারা নিজেরাই ব্যক্তিগত উদ্যোগ নিয়েই এই মহতী কাজটি করছেন। আমরা যারা এই পথে চলাচল করছি, আমরা তাদের এই মহতী উদ্যোগকে আমরা স্বাগতম জানাই এবং রাস্তার যে বেহাল অবস্থা আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে এই রাস্তাটা অবশ্যই অবশ্যই আপনারা নজরদারি করবেন। রাস্তার যে অবস্থা, আসলে মানুষ চলাচলের মতো ওরকম উপযোগী পরিবেশ নেই। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মহতী কাজের যিনি প্রধানভাবে এবং নেতৃত্ব দিচ্ছেন তিনি আমাদের সম্মানিত মোজাম্মেল হোসেন পরান ভাই, উচ্চুঙ্গা ইসলামিয়া দাখিল মাদ্রাসা সম্মানিত সুপার। এছাড়াও মাদ্রাসার এতিমখানা ছেলেরা, বিশেষ করে অন্যান্য শিক্ষক মণ্ডলী যারাই আছেন সবাই এই কাজে সহযোগিতা করছেন। আরও করছেন আমাদের কৈয়রপোলের বিশিষ্ট ব্যবসায়ী মোহন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সাধারণ মানুষও সেখানে কাজে সহযোগিতা করছেন। আমরা চাই আমাদের এই রাস্তাটি যেন আরও সুন্দরভাবে গঠন করা হয় এবং আমরা দেখতে চাই যেন এই রাস্তাটি অবশ্যই অবশ্যই, যেহেতু এই রাস্তা দিয়ে অনেক মানুষ চলাচল করে, উলিপুর বিশাল একটা গ্রাম, এছাড়াও সেখান দিয়ে আপনার ফরিদগঞ্জ থেকে মুন্সিগঞ্জ, মুন্সিরহাট বাজার থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এই রাস্তাটি সহজভাবে চলাফেরা করার জন্য এই রাস্তাটি ব্যবহার করে থাকে। কিন্তু এই রাস্তার চলাচলের রাস্তাটা ভালো না থাকায় মানুষ এখন এই দিক দিয়ে চলাফেরা করতে খুবই কষ্ট হয়। তো আমরা চাই অবশ্যই অবশ্যই যেন রাস্তাটি সুন্দরভাবে পরিপূর্ণভাবে করা হয় এবং আমাদেরকে সার্বিকভাবে যেনারা এই মহতি কাজটি করে সহযোগিতা করছেন তাদের প্রতি আমাদের রইল দোয়া। এবং আমরা চাই প্রতিটি এলাকায় এভাবে ব্যক্তিগত উদ্যোগে যেন কাজটি করা হয়। আপনারা সবাই প্রত্যেকের নিজ নিজ এলাকায় কাজ এভাবে ভালো কাজগুলো যেগুলো সামাজিকতার সাথে আছে, মানুষের রাস্তাঘাট, বিবাহ বা কোনো ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না, সমস্ত বিষয়ে আপনারা নজরদারি করবেন, এই প্রত্যাশা আমরা রাখছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।